শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। তো সকালবেলা উঠেই আজকে ফুল গাছগুলোর এই সাইডটা চলে আসলাম দেখতে, আর গাছে জলও দিয়ে দিয়েছি। তো দেখো গাছগুলো দিন দিন অনেক সুন্দর হচ্ছে দেখতে। আর ওইদিকে মানে আমাদের বাসার নিচে একেবারে সবুজ ছিল, আর সেগুলো একেবারে শুকিয়ে হলুদ হয়ে গেছে আর কি। তো সকালবেলা এখানে আমি রান্না করার জন্য বসিয়ে দিয়েছি, ভাত রান্না করব, তার সাথে আজকে পাঙ্গাস মাছ দিয়ে শসা দিয়ে রান্না করব, আর তার সাথে শাপলা ভাজি করব। এগুলোই হবে আজকের সকালের খাবার। তো দেখো এখানে মাছগুলো তো ভিজিয়ে নিয়েছি, সেই অনেক সময় হলো কিন্তু মাছগুলো এখন পর্যন্ত ছাড়েনি, এজন্য হাত দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছিলাম। তো মাছ রান্না করার জন্য এখানে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর পাঙ্গাস মাছ ভাজতে গেলে অনেকটা ভয় লাগে, কারণ পাঙ্গাস মাছ ভাজতে গেলে মানে তেল ছিটকাবেই আর কি, এজন্য অনেকটা ভয়ে ভয়ে মাছগুলো ভেজে নিচ্ছি একটু দূরে দূরে থেকে।
আজকে একেবারে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আজ এখন বাজে 6:30। রান্না করে তুমি কেন উঠছো এত তাড়াতাড়ি? কেন উঠছে? তাকাই দিচ্ছি, তাকাই দিচ্ছি, কি বলি শোনিস রান্না করো তাই হাসি হাসি হাসি। তো আজকে পাঙ্গাস মাছ দিয়ে শসা দিয়ে রান্না করব। তো দেখো এখানে মাছ ভেজে নিচ্ছি। পাঙ্গাস মাছ ভাজতে গেলে অনেক ঝামেলা, মানে অনেক সময় তেল ছিটকায় আর কি, এই জন্য অনেকটা ভয় লাগে। আর এইদিকে দেখো ভাত প্রায় হয়ে গেছে।
তো এদিকে ভাত রান্না প্রায় আমার শেষ। আর এখানে দেখো শসা দিয়ে আজকে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। আর এরকমভাবে আমি কখনো শসা দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করিনি। তো সমস্ত মশলা মানে পেঁয়াজ রসুনও দিয়েছি এর সাথে। এখন পেঁয়াজ রসুন দিয়ে শসাটা একটু কষিয়ে নেব, তারপর জল দিয়ে মানে রান্না করলেই হয়ে যাবে। তো দেখো আজকে প্রথমবার আমি এভাবে রান্না করতেছি। শসা দিয়ে যদি পাঙ্গাস মাছ রান্না করা যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। প্রথমবার রান্না করেছি, খেয়েছি, এজন্যই আমি বুঝতে পারছি যে আজকে অনেক ভালো হয়েছে পাঙ্গাস মাছ রান্না। তো দেখো জল দিয়ে দিচ্ছি। আর পাঙ্গাস মাছ রান্না করতে তেমন কোনো প্যারা নাই, খুব সিম্পলভাবেই রান্না করা যায়। আর এখানে শাপলাগুলো ভেজে নেব। তো দেখো পাঙ্গাস মাছ রান্না করা প্রায় হয়ে গেছে। তো এখানে আমি মেঘার বাবার জন্য ভাত রেডি করতেছি, আর ওই সাইডে মাছের ঝোলটাও রান্না করা হয়ে গেছে। তো এদিকে মেঘার বাবার জন্য এখানে আমি তরকারিগুলো বাটিতে বাটিতে করে বেড়ে দিচ্ছিলাম। আর এখন আমি বাকি রান্নাটাও করব। তো এখানে শাপলাগুলোও আমি ভেজে নেব। তো পেঁয়াজ রসুন তারপরে কাঁচামরিচ এগুলো দিয়ে শাপলা ভাজবো খুবই সিম্পলভাবে।
আর এভাবে শাপলা ভাজলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর এদিকে দেখো এটা হলো স্বাক্ষর খোঁড়ার চাল, আমাদের দেশি একদম, এটা আমার মাসি শাশুড়ি পাঠিয়েছে। এটা দিয়ে আমার শাশুড়ি মা আজকে পায়েস রান্না করবে। আসলে মেঘামণি পায়েস খেতে খুব পছন্দ করে, আর যেহেতু এত সুন্দর চাল পাঠিয়েছে এজন্য তো পায়েস খাওয়ার মিস করা যাবে না। তো দেখো এখানে শাপলা ভাজা হয়ে গেছে, এখন আমি প্রিন্সের জন্য রান্না করতেছি। আর ওই পাশে আমার শাশুড়ি মায়ের মানে পায়েস রান্না করা কমপ্লিট, পুরো এক পাতিল পায়েস রান্না করেছে।
তো দেখো গাইস, সকালবেলা এখন প্রচুর পরিমাণে মেঘ হয়েছে, মনে হয় অনেক বৃষ্টি নামবে আর কি। দেখো অবস্থা কি।
তো সকালে রান্না বান্না সমস্ত কাজ কমপ্লিট, আর প্রিন্সকেও খাওয়ানো হয়ে গেছে। এখন আমিও কিছু খেয়ে নেব। আমি এখানে রুটি, তারপরে তার সাথে পায়েস নিয়েছি, এগুলোই এখন খাবো। আর মেঘা তো সেই মানে পায়েস রান্না করেছে তখন থেকে খেতে শুরু করছে। তাছাড়া পায়েসের ভিতরে যে কিশমিশ আছে ওগুলো খেতে মেঘা ভীষণ পছন্দ করে। আর ও এখন আমার কাছে বসেছে, মানে পায়েসের ভিতরে যে কিশমিশগুলো আছে ওগুলোই আর কি খাবে। আর ওকেও আমি খাইয়ে দিচ্ছিলাম আর আমিও খাচ্ছিলাম। আর প্রিন্স অন্য পাশে মানে ওই সাইডে বসে ফ্লোরে খেলা করতেছে একা একা।
প্রিন্স পায়েস খায় না, ও চিনি জাতীয় খাবার খায় না, মিষ্টি জাতীয় খাবার খায় না প্রিন্স। তো সকালবেলা আজকে শাশুড়ি মা পায়েস রান্না করেছে, রুটি দিয়ে প্রথমবার পায়েস খাচ্ছে। তো সকালবেলা মিষ্টি জাতীয় খাবার খাওয়াই যায় না। মেঘামণি আগে পায়েস খেয়ে পেট ভরেছে, চিনিটা মনে হয় একটু বেশি হয়েছে। আবার বাবা এত যে চালাকি করে সারাটা দিন, মানে খাটের তলায় ঢুকে গেছে এখন। দেখছো অবস্থা? তুমি খাটের তলা দিয়ে বের হতে পারবা ঢুকলে? এ মুড়ি খাবা? এই তো তোমার মুড়ি পছন্দের। মুড়ি খেতে ভীষণ ভালোবাসে প্রিন্স। ছাড়ো, মুড়ি দিয়ে পায়েস দিয়ে খেয়ে দেখি। মিষ্টির কারণে খাওয়াই যাচ্ছে না, মানে অনেক মিষ্টি হয়েছে। তো দেখো গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে, আর জমির মধ্যে একেবারে মানে জঙ্গলগুলো সাদা হয়ে গেছে, মানে হলুদ হয়ে গেছে আর কি। তো সকালবেলা এখন হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছে, হয়তো অনেক বৃষ্টি হবে আজকে। তো আষাঢ় মাস গেল তেমন বৃষ্টি হলো না, এখন শ্রাবণ মাস তাও এই অবস্থা। আবার না জানি শীতের সময় হয়তো বৃষ্টি নেমে বসতে পারে। শীতের মধ্যে যদি বৃষ্টি নামে তাহলে কিন্তু ভালো লাগে না, এমনিতেই শীত থাকে। তো দেখো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর এখন প্রিন্সকে ঘুম পড়াবো, ও এখন ঘুমাবে, চোখ ডলতেছে। খাওয়া দাওয়া সবার সকালের কমপ্লিট, এখন প্রিন্স বাবা ঘুমাবে। আর এদিকে দেখো মেঘামণিও আজকে সকাল সকাল ঘুমাচ্ছে। দুই ভাই বোনের শুধু দুষ্টুমি সারাদিন।
দেখো দেখো কত খুশি লাফালাফি। বাবা তুমি বৃষ্টি ধরো। তো দেখো এখন অনেক বৃষ্টি পড়তেছে, আর প্রিন্স জানলা দিয়ে বৃষ্টি দেখতেছে। প্রিন্স কি বৃষ্টি দেখো, বৃষ্টি পড়ে, দেখো বৃষ্টি ধরার জন্য চেষ্টা করতেছে। তো দেখো বৃষ্টিতে ভেজার জন্য মেঘামণি এখন সেজেছে, এখন বৃষ্টিতে ভিজতে যাবে আর কি।
এখন বৃষ্টিতে ভেজতে যাওয়ার পরে ছাদে অনেকগুলা বৃষ্টি হচ্ছে, অনেক।
ছাদে অনেক বৃষ্টি হচ্ছে।
এই তো অনেকগুলো জল লাগতেছে, ছাদে অনেকগুলো জল পড়ে যাইতেছে।
ও চলো। তো দেখো প্রিন্স একা একা স্নান করে কত খুশি, এই যে এদিকে এদিকে কত খুশি বাবা স্নান করে। দেখো কি অবস্থা করছে, রুম পুরো জল দিয়ে তলিয়ে দিয়েছে। তো এখন দুপুরে ভাত খেয়ে নেব। সকালে তো পায়েস খেয়েছি, রুটি খেয়েছি, এখন মেঘা আমি ভাত খেয়ে নেব। প্রিন্সেরও স্নান হয়ে গেছে, মেঘারও স্নান হয়েছে। আসো মেঘা, মাছ তোমার পছন্দের মাছ না, ওই ভাত না। প্রিন্স ভাত খাচ্ছে, আসো। তো দেখো গাইস, আমার শাশুড়ি মা কতগুলো এখানে চিংড়ি মাছ নিয়ে আসছে। তো চিংড়ি মাছগুলো খুবই সুন্দর, একবার তাজা তাজা। আর এগুলো কিনে নিয়ে আসছে, এখন ফ্রিজে এভাবেই রেখে দেবো, একটু ভাগ ভাগ করে, কাটবো না কারণ এখন আর কাটার সময় নাই। তো চিংড়ি মাছগুলো অনেক সুন্দর, অনেকদিন খাওয়া যাবে, তরকারি রান্না করে অনেকদিন খাওয়া যাবে। তো গাইস আজকে স্নান করতে করতে একেবারে দুপুর হয়ে গেছে, মানে বিকেল হয়ে গেছে আর কি। তো আজকে তোমাদেরকে একটা কিছু জিনিস দেখাবো। তো এই দেখো কি একটা লতা নিয়ে আসছে আমার শাশুড়ি মা, দেখো এখানে লাগিয়েছে। কি লতা আমি সঠিক জানিও না, দেখো বোঝা যাচ্ছে তো। এই দেখো এই লতাটা এনে লাগিয়েছে, কি লতা জানি না, হলে আর কি দেখতে সুন্দর লাগবে। ওই সাইডেও একটা আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই সাইডেও একটা লাগিয়েছে আর কি, দেখতে খুব সুন্দর লাগছে, অনেক সবুজ। দুপুরবেলা নিয়ে আসছে, এটা লাগিয়েছে। আর এইদিকে দেখো মেঘামণি কার্টুন দেখতেছে। আর মাথায় কি তোমার ওটা?
চশমা ক্যান্ডি,
আবার পড়ো, এটা কি?
চশমা ক্যান্ডি, চকলেট ক্যান্ডি,
দেখি এদিক তাকা তো, এটা কি? এদিক তাকাও।
ক্যান্ডি, ক্যান্ডি। আমার ঠাম্মা আনছে
চকলেট ক্যান্ডি গাইস, এটা দিয়ে ও এখন চশমা বানিয়েছে আর দুই একটা খেয়েছে। কয়টা খেয়েছে দেখি?
একটা।
একটা খেয়েছে, দেখি কেমন, দেখি আমি একটা বের করে কি বানিয়েছে। দেখো আহ পড়ে গেছে, এই দেখো আর এই তো প্রিন্স খেলা করতেছে আর মুড়ি খাচ্ছে। মেঘা মানে দুপুরবেলা একটু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল, স্নান টান সেরে, আর এখন ঘুম থেকে উঠে কার্টুন দেখতেছে, তারপরে পায়েস খাচ্ছে। কেমন পায়েস? হ্যাঁ,
অনেক মিষ্টি।
অনেক মজা। আর এখন আমিও একটু খাবো। তো আমি এখন একটু পায়েস খেয়ে নিচ্ছি। ফ্রিজে ছিল তো একবার ঠান্ডা ঠান্ডা গরম, মানে গরমে ঠান্ডা ঠান্ডা, তো ওই জন্য অনেক ভালো লাগছে। আর বিশেষ করে এই কারণেই বেশি ভালো লাগছে যে এটা আমাদের দেশি চালের, মানে স্বাক্ষর করা চাল দেশি, ওটার পায়েস। আর এই চালের পায়েস সব থেকে বেশি ভালো লাগে। মানে বাড়ি থেকে এই চাল পাঠিয়েছে মানে আমার মাসি শাশুড়ি, আমার যে ননদ, ওর মা, মানে আমার শাশুড়ির বোন, সে পাঠিয়েছে। তাদের জমিতে হয়েছে অনেক, ওখান থেকে কিছু পাঠিয়েছে। অনেকদিন ভাত রান্না করে খেয়েছি, ফেনা ভাত, তারপরে পোলাওর মতো রান্না করে খেয়েছি, তারপরে আজকে আবার পায়েস। আর মেঘা কিন্তু পায়েস খেতে ভীষণ ভালোবাসে, ওর পায়েস হলে আর কিছুই লাগে না। ও সারাদিন আজকে পায়েস খেয়েছে। তো সকালে প্রথমেই পায়েস রান্না করার সাথে সাথে খেয়েছে, তারপর আবার আমার সাথে খেয়েছে, তারপর আবার ঘুমানোর আগে খেয়েছে, তারপর আবার এখন খাচ্ছে। তো সারাদিন আজকে পায়েস খাবে, যত সময় থাকবে তত সময় পর্যন্ত। আর আমাদের পিরিস মিষ্টি কিছু মুখে নেয় না, ঠিক আছে, কিন্তু ঝাল খেতে পারে। মানে যে তরকারি রান্না করবো হয়তো আমাদের ঝাল লাগে, কিন্তু মেঘামণি সেটা খেতে পারবে না, কিন্তু প্রিন্স সেটা খেতে পারবে। এই দিক থেকে প্রিন্স অনেকটা ভালো। আর দেখো চলে আসছে আমার কাছে। কি বানাইছি তার জন্য কান্না করে? ভূত বানাইছি, ওর তো অনেক গরম লাগছে আর ঘামাচি হয়েছে, এর জন্য একটু পাউডার দিয়েছি। মাম্মা বাপ্পা, তোমার মুখে কি দেখি?
এটা ললিপপ, চকলেট।
কি দেখি দেখি?
চকলেট খাচ্ছে।
কি খাচ্ছ? দেখি দেখি দেখি। আ আ হা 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 করো, হা। দেখো এইগুলো টোকাই নিয়ে নিয়ে খাচ্ছে।
এইগুলোই খাচ্ছে।
কেমনে চাবায় দেখো, কেমনে চাবায়।
আমার তিনটা দাঁত
পাইছে হাতে আর একটা।
তিনটা পাইছিস কে? এই দে আমার একটা, দে দে দে।
এত পরিমাণে গরম, গরমে ঘামাচি উঠে গেছে, এজন্য পাউডার দিয়েছি।
তো অতিরিক্ত গরম পড়ার কারণে মেঘা প্রিন্স দুই ভাই বোনের গায়ে অনেক ঘামাচি উঠেছে, এজন্য প্রতিদিন দুপুরবেলা পাউডার দিয়ে দিই স্নান করার পর, আর রাত্রেবেলা একবার। আর এখানে দেখো প্রিন্স মেঘার চকলেট পেয়ে চকোচকো ওটা খেয়ে নিচ্ছে, আর মেঘা দেওয়ার সাথে সাথে খেয়ে নিচ্ছে, আর তা একেবারে এক নিমিষেই, মানে দাঁত হয়েছে তো দাঁত দিয়ে একেবারে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিচ্ছে। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি দুইটা দাঁত, তাও কত সুন্দর খাচ্ছে। এখন সবকিছু খুব ভালোভাবেই খেতে পারে। তো আজকের ভিডিওটি আর বেশি লং করতে চাচ্ছি না, অনেকটাই বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।